আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত ফলোয়ার্স, কেমন আছেন সবাই? এই যে দেখুন, আপনার শুভেন্দু অধিকারী একজন আপনার ইন্ডিয়ার আপনার ওই আপনার পশ্চিমবঙ্গের বিধায়ক। এই ব্যক্তি আপনার গতকালকে বাংলাদেশ হাই কমিশন, মানে উনি আর কি একটি চিঠি দিয়েছে যে বাংলাদেশে যে সমস্ত কর্মকাণ্ড হচ্ছে এগুলোর আপনারই। অথচ ওই চিঠি দেখেন, একটা হাই কমিশনে যে কেউ চিঠি দিতে পারে, কোনো সমস্যা নেই। এখন ওইটি উনি বলতেছেন সে নাকি আপনার বাংলাদেশ হাই কমিশনের ঘেরাও করেছে। তারপরে বলতেছে বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দিবে। তারপরে বলতেছে পশ্চিমবঙ্গ দিয়ে যে বাংলাদেশের সাথে মানে এই যে যোগাযোগ ব্যবস্থা ওইখানে অবরোধ দিবে এবং সমস্ত বাংলাদেশেরা যে সমস্ত পণ্য আপনার ইন্ডিয়া থেকে আনে ওগুলো বন্ধ করবে। এখন দেখেন, এই যে একজন বিধায়ক যে এই কথা বলছে, তার এই ক্ষমতার উৎস কি? তার এই ক্ষমতার উৎস হচ্ছে আপনার সে আপনার ওই বিজেপি দল করে। এখন বিজেপি দল করলে কি সে বাংলাদেশে আপনার বাংলাদেশের সীমান্ত অবরোধ করার তার শক্তি আছে? এটি আমাদের দেখেন, তার এই শুভেন্দু অধিকারীর বিভিন্ন বক্তব্য বিবৃতি শুনে আমাদের বাংলাদেশের কিছু কিছু লোক মুচকি হাসতাছে। তা আমার তাদের কাছে প্রশ্ন ভাই, আপনারা কি বাংলাদেশের নাগরিক নাকি ওই ইন্ডিয়ান নাগরিক? আপনাদের কাছে প্রশ্ন রইল। দ্বিতীয় হচ্ছে ভাই, এই বাংলাদেশের আমি বারবার আমার প্রত্যেকটি আপনার বক্তব্য বলি, বাংলাদেশের 18 কোটি জনগণ যারা এই বাংলাদেশে জন্মেছে প্রত্যেকে, হ্যাঁ, এখানে জাত পাত ধর্ম বর্ণ কোনো ব্যাপার নয়, প্রত্যেকেই বাংলাদেশের নাগরিক। বাংলাদেশে প্রত্যেকের সমান অধিকার। এইখান থেকে আপনার কেউ কাউকে ঠকাতে পারবে না। এখন যারা এই যে আপনার এই পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনে আপনারা মানে মনে মনে খুশি হচ্ছেন, তাহলে আমি কি কি ধরে নিব? আপনারা কি, আপনাদের শিকড় কোথায়? তাই ভাই এই সমস্ত আসল কথা দেখেন, শুভেন্দু অধিকারী বাংলাদেশের ভাই যে হাই কমিশন ঘেরাও করছে, আর ভিসা বন্ধ করার আপনারই জানাইছে, সীমান্ত এলাকায় আপনার অবরোধ করব, কিচ্ছু করতে পারবে না। যদি এই শুভেন্দু অধিকারী যদি আপনার কিছু করতে যায়, বেশি না ভাই, বাংলাদেশ থেকে একটা প্রতিবাদ জানাইলে জানেন কি বলবে? ওই আপনার ইন্ডিয়ান সরকার এই শুভেন্দু অধিকারীর মতো এই ফাক্কু ব্যক্তিদের জন্য বা ফালতু ব্যক্তিদের জন্য বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ করবে না। আপনি জানেন বাংলাদেশ ইন্ডিয়া থেকে প্রতি বছর কয় লক্ষ কোটি টাকার আপনার জিনিসপত্র কিনে? তারা কি তাদের বাজার নষ্ট করবে? তাদের কি মাথা বিকৃত করতেছে? তাদের মাথা তো আপনার বিকৃত হয়নি। যখন ইন্ডিয়ান গভর্নমেন্ট দেখবে যে শুভেন্দু অধিকারীর জন্য এই দুই দেশের আপনার আন্তর্জাতিক, হ্যাঁ, সম্পর্ক নষ্ট হচ্ছে, তখন কি বলবে জানেন? এই শুভেন্দু অধিকারী যা বক্তব্য দিছে এটি একান্ত তার ব্যক্তিগত বক্তব্য।
তার সাথে ইন্ডিয়ান সরকারের আপনার কোনো সম্পর্ক নেই। লিখে রাখুন, এই কথা ইন্ডিয়ান সরকার বলবে। কারণ ভাই, এত সহজ না। আন্তর্জাতিক রাজনীতি আপনার বুঝতে হলে, হ্যাঁ, অনেক ব্যাপার স্যাপার আছে। তাই যারা যারা খুশি হচ্ছেন, হয় আপনারা ওই ইন্ডিয়ার প্রেতাত্মা, আর না হলে বাংলাদেশে আপনারা যারা আছেন, এখন কি বলবো, বললে ওই 71 সালে আপনার কিছু আছিল, আপনার পাকিস্তানিদের হয়ে কাজ করেছে। কারণ একজন বাংলাদেশে জন্মগ্রহণ করা একজন ব্যক্তি আপনার অন্য আরেকটি দেশের আপনার এই বিধায়ক, একটা ভাই বড় পদের একটা লোক হলেও বুঝতাম, একটা বিধায়ক আপনার সে প্রতিনিয়ত আপনার, হ্যাঁ, কুৎসা কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে যাচ্ছে। আর এটার প্রতিবাদ কেন ভাই? বাংলাদেশের 18 কোটি জনগণ তো প্রতিবাদ করবেই, কিন্তু যাদের নিয়ে আপনার এই বিধায়ক আপনার এই সমস্ত কথা বলতেছে, তাদের কি বা তারা কি বাংলাদেশের নাগরিক নয়? তাদের কি কোনো ভূমিকা নেই? বারবার কেন আমাদের বলতে হবে? আমরা যারা সংখ্যাগরিষ্ঠ, ভাই, আমি সংখ্যাগরিষ্ঠ, আমি একজন মুসলমান, আমাকে কেন বলতে হবে? আমাকে কেন প্রতিবাদ করতে হবে? আপনারা কি বাংলাদেশের নাগরিক না? আমি ভাই দেখেন, সবার উদ্দেশ্যে বলছি না। আমি একটি এলাকায় ব্যবসা করি, এইখানে ম্যাক্সিমাম মানুষ যা হচ্ছে, এই যে আপনার মানে এই একটি গোষ্ঠীকে কেন্দ্র করে আমার মার্কেটে, হ্যাঁ, বিভিন্ন ধর্মের লোকজন আছে। এর মধ্যে স্বভাবতই আমরা মুসলমানরা আমার মার্কেটেও সংখ্যাগরিষ্ঠ, কিন্তু তাদের বক্তব্যের সাথে আপনাদের যে যারা অন্য অন্য যাদের বক্তব্য, তাদের তো মিলছে না ভাই। তাদের আমার মার্কেটে সবার বক্তব্য হচ্ছে যে এই বাংলাদেশে ভাই আমরা জন্মগ্রহণ করছি, বাংলাদেশের আপনার যা সমস্যা হবে আমরা বাঙালিরা, বাংলাদেশিরাই আমরা মোকাবেলা করব। আমরা অন্য কোনো দেশ, হ্যাঁ, যদি আমাদের এইখানে আভ্যন্তরীণ বিষয় যদি হস্তক্ষেপ করে, তাহলে আমরা সেটার নিন্দা এবং প্রতিবাদ জানাই। কিন্তু দেখেন, একজন সাধারণ মানুষ যখন এইভাবে কথা বলে, তার কথাটি তো আপনার তেমন গুরুত্ব বহন করে না। এই কথাটি তো বলতে হবে আপনার এই বাংলাদেশে যারা সংখ্যালঘুদের যারা আপনার মানে তাদের প্রতিনিধিত্ব করে, তাদের বলতে হবে যে আমাদের দেশে যা হচ্ছে এটা আমাদের একান্তই আভ্যন্তরীণ বিষয়। এই জায়গায় আমরা বিচার আচার সালিশ যা করতে হয় আমরা নিজেরা করব, কারণ এই বাংলাদেশ থেকে আমরা জন্মগ্রহণ করেছি, এই বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের প্রত্যেকটা লোকের যেমন অধিকার আমাদেরও তেমন অধিকার, আমরা এই অধিকার আমরা আদায় করে ছাড়বো। তাদের বক্তব্য এটাই। কিন্তু তার মানে এটা না বিশ্বের অন্য কোনো দেশ আমাদের এই দেশকে আপনার এইভাবে অনবরত হুমকি ধামকি দিবে। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে আমার, এখন আসছি, শুভেন্দু অধিকারী কি আপনার বাংলাদেশের সীমান্ত অবরোধ করতে পারবে? ভাই দেখেন, হয়তো অবরোধ করে, মানে করতে আসতে পারবে, কিন্তু এই পশ্চিমবঙ্গর ম্যাক্সিমাম আপনার ব্যবসা বাণিজ্য বাংলাদেশকে কেন্দ্র করে নিয়ন্ত্রিত হয়।
এখন আপনার ওইখান থেকে দেখেন, যদি এই শুভেন্দু অধিকারীকে ভাই বাংলাদেশের কিচ্ছু করতে হবে না, এই যে পশ্চিমবঙ্গের যে সমস্ত ব্যবসায়ী আছে ওইখান থেকে ওকে বিদায় করবে, দৌড়িয়ে বিদায় করবে। কারণ কি জানেন? আপনি যে ব্যবসা বাণিজ্য করেন, এইখানে যদি কেউ এসে ব্যাঘাত সৃষ্টি করে, আপনি কি মেনে নেবেন? যেমন আমি এই যে ব্যবসা প্রতিষ্ঠানটা পরিচালনা করি, আমার মোটামুটি ভালো লাভ হয়। এইখানে অন্য আরেকজন লোক যদি আমার এখানে ব্যবসা নষ্ট করতে চায়, আমি কি তাকে দিমু? তাই ভাই, এই পশ্চিমবঙ্গে যদি শুভেন্দু অধিকারী বলেছে না পশ্চিমবঙ্গ অবরোধ করবে, ওই পশ্চিমবঙ্গের লোকেরা ওকে দৌড়া নিবে। দ্বিতীয় হচ্ছে আপনার যে ভিসা বন্ধ করবে। ভাই, যদি ভিসা বন্ধ করে দেন, আমরা তো ভাই বাঙালিরা, বাংলাদেশিরা আমরা চাই যে বাংলাদেশের, হ্যাঁ, সমস্ত ভিসা যাতে ইন্ডিয়াতে বাংলাদেশ থেকে একটি লোকও না ঢুকতে পারে, আপনারা সমস্ত ভিসা বন্ধ করে দেন, সমস্ত ভিসা বন্ধ করে দেন। কারণ আমরা ভাই, আমার 14 গোষ্ঠীর মধ্যে জীবনে কেউ ইন্ডিয়াতে যায় নাই, ইন্ডিয়াতে চিকিৎসাও করায় নাই। দ্বিতীয় হচ্ছে আপনার এই যে বলবেন যে পণ্য বন্ধ করে দিলে তো আপনাদের বেশি দামে কিনে খেতে হবে। ভাই, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক হয় টাকা পয়সা কামায়, বুঝছেন? এই পেঁয়াজ আপনার 400 টাকা কেজি কিনা খাওয়ার মতো এবিলিটি বাঙালিদের আছে, বাংলাদেশিদের আছে। হ্যাঁ, তাই এটি ভাই বিশ্বের বিভিন্ন দেশ বৈশা রয়েছে বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য করার জন্য। যদি মনে করেন যে ইন্ডিয়াকে ছাড়া আমরা চলতে পারব না, সেটি একান্ত আপনার ভুল ধারণা। তৃতীয় হচ্ছে বাংলাদেশের হাই কমিশন ঘেরাও। দেখুন, আপনি বাংলাদেশের হাই কমিশন যদি আপনার কোনো বক্তব্য বিবৃতি থাকে, আপনি সেখানে যে আপনার একটি স্মারকলিপি প্রদান করতে পারবেন এবং বাংলাদেশের হাই কমিশনও সেটি, হ্যাঁ, মানবিক দিক থেকে চিন্তা করে তারা রিসিভ করবে। এতে ভাই তেমন বড় কিছু নেই। অথচ এই জিনিসটিকে এত হাইলাইট করে দেখাইতেছে, মনে হয় না জানি কি করে ফেলেছে। আরে ভাই, আপনি যে বাংলাদেশের হাই কমিশন ঘেরাও করবেন, বাংলাদেশ যদি রাষ্ট্রীয়ভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় যদি এই যে বিবৃতি অলরেডি বাংলাদেশ দিয়েছে যে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে, হ্যাঁ, সরাসরি হস্তক্ষেপ করার কোনো অধিকার নাই। ভাই, এটা যদি আর একটু চাপ দেওয়া বলে ভাই, তাহলে তখন আপনার ভেবে শুরু হয়ে যাবে, বলবে যে শুভেন্দু অধিকারী, হ্যাঁ, বিজেপির কেউ নয়, হ্যাঁ, এটি তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। ভাই, এগুলোই আসবে ভাই। তাই সবাইকে বলবো ভাই, বিশেষ করে খারাপ লাগে ভাই, বাংলাদেশে 18 কোটি জনগণ, এর মধ্যে সংখ্যাগরিষ্ঠ আপনার 15 থেকে 16 কোটি আপনার মুসলমান, বাদ বাকি অন্যান্য ধর্মীয় গোষ্ঠী। আমার কথা হচ্ছে, কিছু মানুষ আপনার বিভ্রান্ত হয়েছে, হতেই পারে। আমিও ভাই কোনো কারণে বিভ্রান্ত হতে পারি, যদি আমি না বুঝি, আমার জ্ঞান শক্তি না থাকে। এখন আমার কথা হচ্ছে ভাই, এই আপনার বাকি 2.5 কোটি লোক তো আপনারা সবাই তো আর বিভ্রান্ত নয়, তাহলে আপনারা আপনাদের ওইখান থেকে আপনারা প্রতিবাদ কেন জানাচ্ছেন না?
আপনাদের প্রতিবাদ না জানানোর কারণ কি? আপনারা তো বলতে পারেন যে আমরা বাংলাদেশের নাগরিক, যে সমস্যা হচ্ছে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, হ্যাঁ, এগুলো আমাদেরটা আমরাই দেখব। কই আপনি জীবনে কখনো শুনেছেন? আমাকে একটি নাম দিয়েন তো। আমি ময়মনসিংহ শহরে থাকি, আমি চ্যালেঞ্জ করে বললাম যে একটি ইন্ডিয়া থেকে মুসলমান বাংলাদেশে এসেছে, ইন্ডিয়ান মুসলমান। একটি সিঙ্গেল উদাহরণ যদি দেখাইতে পারেন, এই আপনার মাথা ন্যাড়া করে ফেলবো যে ইন্ডিয়া থেকে আপনার একটি মুসলমান বাংলাদেশে এসেছে। কারণ কি জানেন ভাই? ওই ইন্ডিয়ান যে সমস্ত আপনার মুসলমান আছে, তারা ওই দেশে জন্মগ্রহণ করেছে, ওই দেশকে তারা ভালোবাসে, ওই দেশের আপনার সমস্ত কিছু তারা নিজেদের অন্তরে ধারণ করে। ধারণ করে বলে ওরা ওইখানে আপনার লড়াই করে। এই বাংলাদেশের আশায় বসে থাকে না যে বাংলাদেশের কাছ থেকে আপনার বক্তব্য বিবৃতি দিবে আর ওগুলো নিয়ে ওরা আপনার ওইখানে আপনার চলাফেরা করবে। ওরা ভাই ওদেরটা নিজেদের অধিকার, ওরা ওইখানে আপনার লইরা নিজেদের অধিকার নিজেরা আদায় করে। যেহেতু ওইখানে আপনার ওরা সংখ্যাগরিষ্ঠ, এই সংখ্যালঘু, তাই ভাই এখানে ওইখানে ওরা অনেক নির্যাতনের শিকার হয়। কিন্তু আপনি কোনো উদাহরণ, আমি ময়মনসিংহ আজ পর্যন্ত দেখিনি যে কোনো লোক, ইন্ডিয়ান মুসলমান আমাদের এই ময়মনসিংহে আপনার ওইখান থেকে আপনার নিপীড়নের শিকার হয়ে বাংলাদেশে চলে এসেছে, কারণ সেটি সম্ভব নয়। যে আমি বললাম ভাই, তাই ভাই সবাইকে বলবো, এই দেশে আপনারা জন্মগ্রহণ করেছেন, এই দেশের প্রতি আপনাদের অবশ্যই দায়িত্ব আছে। খালি সুবিধা, হ্যাঁ, সুফল ভোগ করবেন, সেই সাথে সাথে বাংলাদেশের জন্য ত্যাগও করতে হবে ভাই। ভাই, বিষয়টি কেউ অন্যরকমভাবে নেবেন না। আমি ভাই, আমার কাছে জাত পাত ধর্ম বর্ণ কোনো ব্যাপার নয়, আমার কাছে মানুষ, মানবতার ধর্মই সবার আগে। আমি এইভাবেই আমার লাইফ চালাই। বাংলাদেশের যে সামাজিক প্রেক্ষাপট, এইখানে আপনার সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কিছু নেই। দেখেন, একটি এলাকার একজন মুসলমান লোক আপনার এমপি মন্ত্রী শক্তিশালী থাকে, সে আপনার অন্য দেশের আপনার অন্য যারা মুসলমান আছে তাদেরও কিন্তু সম্পদ দখল করে, তাদেরকেও বিভিন্নভাবে নির্যাতন করে। কই তখন মুসলমানরা তো কিছু বলতে পারে না, বা অন্য কোনো দেশের কাছে তো সাহায্য চেতে পারে না। এই বাংলাদেশে যেহেতু আপনার সে শক্তিশালী হলো, একটু জুলুম অত্যাচার হলেও সেগুলো তারা মেনে নিয়েই এই বাংলাদেশের সাথে চলাফেরা করে। তাই যারা সোজা কথা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, ভাই মেনে নিতে হবে যে অন্য কোনো দেশ আমাদের বাঁচাতে আসবে না। এই বাংলাদেশে আমরা দলমত ধর্মবর্ণ নির্বিশেষে আমরা যেভাবে একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতেছি, সামনের দিনগুলোতেও এইভাবে চলবো। বাংলাদেশের দিকে কেউ যদি আপনার চোখ তুলে তাকায়, তার চোখ আমরা আপনার, হ্যাঁ, ওই চোখের জায়গায় রাখবো না। এই মানে এই প্রতিজ্ঞায় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে।
তাই আজ আর কথাটা বাড়ালাম না, আশা করি ধন্যবাদ। আমার ভাই মেসেজ ক্লিয়ার। আমি প্রতিদিনই বলি, বাংলাদেশের 18 কোটি জনগণের বাংলাদেশের সমান অধিকার ভোগ করবে, যার যার ধর্ম সে সে পালন করবে। কিন্তু মানবিকতার দিক যখন আসবে, প্রত্যেকটা ধর্মের লোক এক হয়ে যাবে। কারণ একজন মানুষের আপনার ক্ষতি করা, এটি আপনার, হ্যাঁ, স্বাধীনতা নয়, এটি আপনার ধর্ম নয়। প্রত্যেকটা ধর্ম প্রত্যেকটা মানুষকে মানুষ হিসেবে দেখতে বলেছে। ধর্মকর্ম যার যারটা সে সে আলাদা করবে। আশা করি আমার মেসেজটি ভাই সরাসরি মেসেজ আপনারা বুঝতে পেরেছেন। তাই ভাই দেশকে মহব্বত করুন, দেশকে প্রতিদান দেওয়ার চেষ্টা করুন, দেশের বিপদ আপদে, হ্যাঁ, দেশের বিরোধিতা না করে দেশের পক্ষে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।